তো আমাদের পদ এবং পদের প্রকারভেদ আমাদের কিন্তু পরীক্ষায় আসে। তো ডাইরেক্ট আপনাদের বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া এই থেকে প্রশ্ন না আসার সবচেয়ে বেশি চান্স আছে। প্রশ্ন আসে কোথা থেকে? একদম ভিতরে ভিতরে থেকে প্রশ্ন আসে। যেমন কি একটা বাক্য দিয়ে দেবে, দিয়ে বলবে যে এই পদটা কী ধরনের বিশেষ্য পদ। বিশেষ্য পদের কয়েকটা প্রকার রয়েছে, গুণবাচক বিশেষ্য, জাতিবাচক বিশেষ্য, নামবাচক বিশেষ্য। তো বাক্য দেখা মাত্রই আপনি সঠিক আনসার কী করে করবেন এবং এটা চেনার সবচেয়ে সহজ উপায় কি, এটা আমি আপনাদের ডিসকাস করব। তো এই ক্লাসটা যদি আপনারা ভালো করে দেখেন তাহলে বিশেষ্য পদ থেকে যে কোনো প্রশ্ন আপনার পরীক্ষায় যদি আসে তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম আপনি সেটা কারেক্ট করতে পারবেন। তো চলুন দেরি না করে আমরা তাড়াতাড়ি আমরা মূল ক্লাসে চলে যাই। তো আজকে আমরা ডিসকাস করব বিশেষ্য পদ এবং প্রকারভেদ। তো তার আগে আপনারা যারা ক্লাসে প্রথমবার এসেছিলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের ক্লাস আমরা প্রতিনিয়ত আপনাদের দেব। এই ধরনের ক্লাস আপনারা প্রতিদিন প্রতিদিন পাবেন। সিটেট পরীক্ষার বাংলা ব্যাকরণ, তাছাড়া বাংলা প্যাসেজ, বাংলা প্যাডাগজি, অর্থাৎ বাংলা ভাষার পুরো কমপ্লিট কোর্স আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের প্রোভাইড করব। সুতরাং আপনার এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ক্লাসে একটি লাইক করে দিন, যাতে করে আমাদের একটু মোটিভেশন বৃদ্ধি হয়। তো দেখুন, প্রথমে আমরা জানি বিশেষ্য পদ কী, সেটা একটু জেনে নিই, তারপর আমরা একদম আস্তে আস্তে সবগুলা ডিটেলস আমরা জানবো। শেষ পর্যন্ত দেখবেন, অনেক ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ক্লাস হতে চলেছে, একটা পয়েন্ট আপনারা মিস করবেন না। দেখুন কি বলেছে, বাক্য ব্যবহৃত যে পদ দ্বারা, বাক্যে ব্যবহৃত যতগুলা শব্দ আছে সবগুলো এক একটা পদ। তো এ যে পদ দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, সমষ্টি, স্থান, কাল, ভাব, কাজ বা গুণের নাম বোঝাবে তাকে বিশেষ্য পদ বলে। এক কথায় আমরা বলতে পারি যে কোনো কিছুর নামকেই বিশেষ্য পদ বলা হয়। আমরা ছোটোবেলায় শিখেছি নামমাত্র বিশেষ্য, যেমন নজরুল একজনের নাম, মানুষ, বই, খাতা, লেখাপড়া, পশু, সভা সমিতি, ঢাকা, খুলনা, কলকাতা, দিল্লি, শয়ন, ভোজন, এই সবগুলি হচ্ছে এক একটি বিশেষ্য পদ। তো এবার কথা হচ্ছে স্যার, নজরুলটা কী ধরনের বিশেষ্য, মানুষটা কী ধরনের বিশেষ্য, শয়নটা কী ধরনের বিশেষ্য, এই জিনিসগুলো আজকে আমরা খুব ভালো করে ডিটেলসে আমরা এবারে জানব। তো দেখুন, বিশেষ্য পদের প্রধানত ছয়টা ভাগ রয়েছে। বিশেষ্য পদের প্রধানত ছয়টা ভাগ রয়েছে। এই ছয়টা ভাগগুলো আপনারা স্ক্রিনশট মেরে রেখে দিতে পারেন, বা পিডিএফটি আমি আমার ভিডিও ডেসক্রিপশনে থাকা গ্রুপে আপনারা জয়েন হয়ে যাবেন, এখানে আমি দিয়ে দেবো। তো দেখুন, সংজ্ঞা বা নামবাচক বিশেষ্য, ঠিক আছে। প্রথমে নামবাচক বিশেষ্য, আরেকটা নাম আছে সংজ্ঞাবাচক বিশেষ্য, তারপর সেকেন্ড যেটা সেটা হচ্ছে জাতিবাচক বিশেষ্য, তারপর বস্তু বা দ্রব্যবাচক বিশেষ্য, তারপর সমষ্টিবাচক বিশেষ্য, তারপর হচ্ছে ভাববাচক বিশেষ্য, তারপর আরেকটা বিশেষ্য বলতে পারি সেটা হচ্ছে কি গুণবাচক বিশেষ্য, ঠিক আছে।
তো এবার দেখুন সংজ্ঞা বা নামবাচক বিশেষ্য কোনগুলি, আমরা কি করে বুঝবো যে এটা নামবাচক বিশেষ্য? এটাই আমাদের বোঝা দিয়ে হচ্ছে মেইন কথা। যে পদ দ্বারা কোনো ব্যক্তি কোনো ব্যক্তি কোনো ভৌগোলিক স্থান বা কোনো ভৌগোলিক সংজ্ঞা বা কোনো গ্রন্থের নাম বোঝাবে সেটাকে আমরা সংজ্ঞাবাচক বিশেষ্য বা নামবাচক বিশেষ্য বলবো। যেমন ব্যক্তির নাম যদি বোঝায়, নজরুল, অমর, আনিস, মাইকেল বা যে কোনো একজন ব্যক্তির নাম, ব্যক্তির নাম কিন্তু অনেক আছে, আপনাদের অনেকের অনেক নাম আছে, প্রত্যেকটা আপনাদের এক একজনের নাম হচ্ছে এক একটা কি নামবাচক বিশেষ্য। তারপর ভৌগোলিক কিছু স্থান আছে, যেমন কি কিছু কিছু জায়গার নাম আছে ভৌগোলিক। ভৌগোলিক স্থান বলতে কি, যে জায়গার জিওগ্রাফিক্যাল মানচিত্র রয়েছে, যে জায়গার মানচিত্র থাকে, যেমন আসাম, মানে মানচিত্র থাকার জায়গা। ভৌগোলিক স্থান মানে কি, যে জায়গার মানচিত্র আছে, মানচিত্র পাওয়া যায়, ঠিক আছে, ওই জায়গাকে বলা হয় ভৌগোলিক স্থান। যেমন লন্ডন বলুন, দিল্লি বলুন, তার এক একটা ভারতবর্ষ বলুন, তার এক একটা কী আছে ভাই, তার এক একটা ভৌগোলিক স্থান আছে, মানে ভৌগোলিক মানচিত্র আছে, সেইগুলিকে আমরা কি বলবো, এক একটা নামবাচক বিশেষ্য। তারপর ভৌগোলিক সংজ্ঞা, যেমন যার একটা ভৌগোলিক সংজ্ঞা আছে, যেমন হিমালয়, হিমালয়ের একটা ভৌগোলিক সংজ্ঞা আছে, আরব সাগর, বঙ্গোপসাগর, ভারত মহাসাগর, এই ধরনের জিনিসগুলো এক একটা ভৌগোলিক সংজ্ঞা, এইগুলো এক একটি হচ্ছে কি নামবাচক বিশেষ্য। তারপর বিভিন্ন গ্রন্থের নাম, অনেক অনেক রাইটার, অনেক লেখক, অনেক কবিরা অনেক গ্রন্থ লিখেছিলেন, এই এক একটা গ্রন্থ, প্রত্যেকটা গ্রন্থ এক একটা নামবাচক বিশেষ্য। যেমন কয়েকটা উদাহরণ দিচ্ছি, গীতাঞ্জলি, অগ্নিবীণা, দেশে বিদেশে, এই ধরনের অনেক গ্রন্থ আপনারা পাবেন, সে প্রত্যেকটা গ্রন্থ কি এক একটা নামবাচক বিশেষ্য। তারপর দেখুন জাতিবাচক বিশেষ্য, যে পদ দ্বারা কোনো এক জাতীয় প্রাণী বা এক জাতীয় পদার্থ তার সাধারণ নাম বোঝাবে তাকে জাতিবাচক বিশেষ্য বলবে। যেমন মানুষ, এখানে দেখুন আমি আগে বলেছিলাম নজরুল বা রহিম বা যদু বা করুণা, ঠিক আছে, বা মায়া বা মমতা, এই এক একজন হচ্ছে মানুষের নাম। এখানে নজরুল একজনের নাম, রহিম একজনের নাম, যদু একজনের নাম, মায়া একজনের নাম, করুণা একজনের নাম, মমতা একজনের নাম, এই সবগুলো হচ্ছে এক একটা নাম। এই যে নামগুলোকে আমরা আলাদা করে সেটাকে এক একজনকে আমরা নাম ধরে ডাকবো, তো এটা হচ্ছে কি নামবাচক বিশেষ্য। আর সবগুলোকে একত্রে আমরা কি বলতে পারি, সবগুলোকে একত্রে আমরা বলবো এই সব হচ্ছে কি এক একজন মানুষ। মায়া, করুণা, রহিম, নজরুল, যদু, এই সব কি, তারা কি, তারা হচ্ছে মানুষ জাতীয়। সুতরাং এই মানুষ যে পদার্থ বা মানুষ যে শব্দটা, এই শব্দটা হচ্ছে কি জাতিবাচক বিশেষ্য।
যদি গরু বুঝাই, গরু বলতে কিন্তু পার্টিকুলার কোনো এক গরুকে বোঝানো হয়েছে না, অনেক গরুকে বোঝানো হয়। যেমন পাখি, পাখি বলতে আমরা নির্দিষ্ট এখানে কোনো পাখি আমরা বলি যে নির্দিষ্ট যদি একটা পাখি বলি যে ওই পাখি আমার বাড়ির ময়না পাখি বা আমার বাড়ির ময়না পাখি, এটা হচ্ছে ময়না একটা নির্দিষ্ট, সেটা নামবাচক। আপনি একটা আপনার বাড়িতে একটা ময়না পাখি পালন করছেন বা তুতা পাখি পালন করছেন, তার একটা নাম রেখেছেন, সেটা হচ্ছে নামবাচক। কিন্তু এই যে ওভারঅল যেটা সম্প্রদায়, যে পাখি গোষ্ঠী, সবগুলাকে আমরা পাখি যে শব্দটা, এগুলোকে অনেক পাখি বোঝানো হয়েছে, সুতরাং এটাকে আমরা কি বলবো, এটা হচ্ছে একটা কি জাতিবাচক বিশেষ্য। যেমন বরাক ব্রহ্মপুত্র, বরাক হচ্ছে একটা নদীর নাম, বরাক কি একটা নদীর নাম, সেটা হচ্ছে নামবাচক। ব্রহ্মপুত্র একটা নাম, এটা হচ্ছে নামবাচক। কিন্তু বরাক, ব্রহ্মপুত্র, গঙ্গা, যমুনা এই সবগুলিকে নদী বলতে আমরা এই সব নদীগুলাকে একটা নির্দিষ্ট মানে নামে জানি, এই সবগুলো হচ্ছে এক একটা কি নদী। সুতরাং নদী যে শব্দ, এটা হচ্ছে কি জাতিবাচক বিশেষ্য। মানুষ, গরু, পাখি, গাছ, পর্বত, নদী, ইংরেজ, এই সবগুলা কি এক একটি কি জাতিবাচক বিশেষ্য। পরবর্তী বস্তু বা দ্রব্য, সেটা আপনারা জানেন, যে পদে কোনো উপাদানবাচক পদার্থের নাম বোঝাবে তাকে বস্তু বা দ্রব্য, মানে যে কোনো একটা বস্তুর নাম বোঝাতে হবে। যেমন বই, বই বলতে আমরা একটা বস্তু বুঝি, খাতা বলতে একটা বস্তু বুঝি, কলম বলতে একটা বস্তু বুঝি, চাল বলতে একটা বস্তু বুঝি, পানি বলতে একটা দ্রব্য বুঝি, লবণ একটা দ্রব্য বা বস্তু। এই ধরনের যতগুলা জিনিস থাকবে সবগুলি, যেমন বাটি, মাটি, চিনি, থালা, এই সবগুলা কি এক একটা দ্রব্য বা এক একটা বস্তু। এগুলাকে আমরা কি বলবো, বস্তু বা দ্রব্যবাচক বিশেষ্য বলবো। তারপর সমষ্টিবাচক, সমষ্টি মানে কি কয়েক কয়েকটি মিলে একটি দলগতভাবে থাকে। যেমন সভা, সভা কি আমরা একা কি সভা গঠন করতে পারি? সভা কি আমরা এক, আমি একজনে কি সভা করতে পারবো না? সভা বলতে কয়েকজন মিলিত হব তখন গিয়ে সভা হবে। তাই জনতা, সমিতি, পঞ্চায়েত, পঞ্চায়েত কি একলা কি পঞ্চায়েত হবে? আমি একলা কি বলবো যে আমি একাই পঞ্চায়েত? না, একা বলতে পারবো না। সবাই মিলে, সবাই মিলে একসঙ্গে যখন কাজ করব, সবাই মিলে যখন একটা দল গঠন হবে, that is call panchayat. বা ঝাঁক, ঝাঁক বলতে পাখির ঝাঁক বা দল, গরুর দল, ছাগলের দল, এই দল, দল, ঝাঁক, বহর, মহফিল, পঞ্চায়েত, এই যে শব্দগুলো, এগুলো এক একটা কি সমষ্টিবাচক। মানে কি একলা কোনো কিছু সম্ভব না, একা কোনো কিছু সম্ভব না, সবাইকে নিয়ে সম্ভব। তো সবাইকে নিয়ে যেখানে সম্ভব সেটা হচ্ছে কি সমষ্টিবাচক। তারপর দেখি ভাববাচক, যে বিশেষ্য পদ ক্রিয়ার ভাব বা কাজের ভাবকে বোঝাবে তাকে আমরা বিশেষ্য পদ বলবো। যেমন শয়ন, শয়ন, ঘুমন, গমন, দর্শন, ভোজন। শয়ন, শয়ন বলতে একটা কাজের কথা বোঝাচ্ছে, কি কাজ? যে আমি ঘুমাবো। ভোজন, ভোজন বলতে কি আমি খাবো। দর্শন মানে কি আমি দেখব, সে দেখার একটা নাম রয়েছে, যে দেখার যেটা নাম সেটা দর্শন। খাওয়ার একটা নাম ঠিক আছে, বা ঘুমানোর একটা নাম শয়ন, খাবার একটা নাম হচ্ছে ভোজন। তো এই ভাববাচক বিশেষ্য চেনার একটা শর্টকাট পদ্ধতি ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রায় নাইনটি পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট হবে না, নাইনটি পার্সেন্টের ক্ষেত্রে শব্দের শেষে কী থাকবে? দন্তেন্ন থাকবে। শব্দের শেষে দন্তেন্ন থাকে তখন আপনারা দেখে নেবেন সেটা ভাববাচক বিশেষ্য হবে নাইনটি নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে, সব ক্ষেত্রে হবে না। তারপর দেখুন গুণবাচক বিশেষ্য কী রয়েছে। তো গুণবাচক বিশেষ্য বলতে যে পদ দ্বারা কোনো ব্যক্তি বস্তুর গুণের নাম বোঝাবে, গুণের দোষের যখন নাম বোঝায় তখন তাকে আমরা গুণবাচক বিশেষ্য বলবো। যেমন মধুরতা, তারল্য, তিক্ততা, তারুণ্য, সৌরভ, স্বাস্থ্য, এগুলো এক একটা গুণের নাম বা দোষের নাম। যৌবন, সুখ, দুঃখ, এগুলা ব্যক্তি কিংবা বস্তুর গুণের নাম বোঝাচ্ছে, তাই সুতরাং সেটা হচ্ছে কি গুণবাচক বিশেষ্য। তো শব্দের শেষে তা অথবা জফলা থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে, সবসময় থাকে না, কিছু কিছু ক্ষেত্রে তা বা জফলা থাকলে আপনারা গুণবাচক দেবেন। যেমন এখানে আপনারা বলবেন যে স্যার এখানে তো দুঃখ রয়েছে বা এখানে যৌবন রয়েছে, যৌবন আপনি বলেছেন দন্তেন্ন যদি থাকে তাহলে সেটা ভাববাচক বিশেষ্য হবে, কিন্তু এখানে যৌবন বলতে কি কোনো কাজের কথা বোঝাচ্ছে? যৌবন বলতে কোনো কাজের কথা বোঝাচ্ছে না, কিন্তু এখানে দেখুন শয়ন বলতে কিন্তু একটা কাজের কথা বোঝানো হচ্ছে, ঘুমানোর কথা বলছে, ঘুমানো একটা কাজ। যখন কোনো কাজ বুঝাবে তখন সেটা হবে ভাববাচক বিশেষ্য। আর যদি গুণ বোঝায়, যেমন যৌবন, আমার যৌবন রয়েছে, ঠিক আছে, তো এটা একটা গুণ, ঠিক আছে, যখন গুণ বোঝাবে তখন সেটা গুণবাচক বিশেষ্য হবে। তো এই ছিল আমাদের আজকের ছয়টা বিশেষ্য পদের প্রকারভেদ। আশা করি খুব কম সময়ে বোঝাতে পেরেছি। তো বিগত দশ বছরের সিডিপির প্রশ্ন যদি আপনারা বাংলা ভাষায় যদি পেতে চান তাহলে এই যেটা আমাদের পেটিএম নাম্বার রয়েছে, এই পেটিএম নম্বরে আপনারা পেটিএম বা ফোনপে রয়েছে এই নাম্বারে, আপনারা এই নাম্বারে যদি ফিফটি নাইন পেমেন্ট করে দেন তখন ফিফটি নাইন পেমেন্ট করে সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনারা স্ক্রিনশটটা পাঠিয়ে দেন তখন বিগত দশ বছরের সিডিপির প্রশ্ন আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিতে পারবো। বা তাছাড়া আমাদের কাছে বাংলা ভাষার আরও অনেক মেটেরিয়ালস আছে, সেগুলো যদি আপনারা পেতে চান তো অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে কী কী মেটেরিয়ালস আছে, বাংলা ব্যাকরণ, Bangla pedagogy, Bangla previous year question, সবগুলো আমাদের কাছে আপনারা পাবেন। যদি প্রয়োজন মনে করেন, কারোর যদি কোনো প্রয়োজন হয় তাহলে অবশ্যই এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তখন আপনার কী কী রয়েছে আমরা অবশ্যই আপনাদেরকে মেটেরিয়ালসটা প্রোভাইড করব একদম স্বল্প দামে। এখানে ফোরটি নাইন থেকে স্টার্ট হচ্ছে, forty nine, fifty, seventy nine এই ধরনের প্রাইস থাকবে, একদম কম স্বল্প দাম থাকবে আপনাদের জন্য। তো সেটা আপনারা পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবেন, আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি পিডিএফ ফাইলটা শেয়ার করে দেব, ঠিক আছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন। যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন। তো পরবর্তীতে কী ধরনের ক্লাস চাই সেটা জানাতে ভুলবেন না।